পুলিশ অসহযোগিতার অভিযোগ করেছে।
যেখানে প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী তুই বলে সম্বোধন করেন, আর যেখানে নোটবন্দির পরে মুখ্যমন্ত্রীর গলায় জুতোর মালা পরিয়ে তাকে একটা করে থাপ্পড় মেরে পাশে বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে ঢুকে যায় পার্ক সার্কাসে, তো সেখানে পুলিশ আর কি করবে? আর পুলিশ বলে আলাদা কিছু নেই। পুলিশের অসহায়তার কথাটা মানে সকলকে মানতে হবে। একজন উত্তরাধিকারী মিটিং করতে যাচ্ছে 2000 2500 পুলিশকে সঙ্গে নিয়ে, 150 মহিলা পুলিশের বাহিনী আছে যাদের জন্য কোনো শৌচাগারের ব্যবস্থা নেই। তারা তো এসে আমাদের দুঃখ প্রকাশ করছে যে কবে যাবে, আপনারা তাড়াতাড়ি আসুন।
নবান্নের সামনে ধর্নায় বসার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন শঙ্কর ঘোষ। আবারও বিরোধীকে
শঙ্কর ঘোষ যা বলার এই বিষয়ে শঙ্কর ঘোষ বলবেন ঠিক সময় বলবেন।
শমীকদা, তৃণমূল বলছে কোনো ভোটারের নাম যদি বাদ যায় তাহলে বিজেপি কর্মীদের হাত পা ভেঙে দেওয়া হবে, এরকমই হুমকি দেওয়া হয়েছে।
ভেঙে দিলে ভেঙে দেবে, তবে তৃণমূল দল আমরা ভেঙে দেবো না। তৃণমূল দলটা উঠে যাবে, একটু অপেক্ষা করুন।
শমীকদা, হিন্দমোটরে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ গণধর্ষণের, নাবালিকাকে বন্ধ কারখানায় ডেকে গণধর্ষণ। তৃণমূল নেতা ভোটের আগে জায়গায় জায়গায় এই ধরনের ঘটনা সামনে আসছে।
দেখুন, এটার জন্য তো আমি তৃণমূলকে কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বা সরকারকে দায়ী করতে পারি না। আসলে দুষ্কৃতীরা, অপরাধ মনস্ক মানুষরা মনে করছে সরকারটা তাদের সরকার, তারা ভয়মুক্ত হয়ে গেছে। এটা কারোর অনুপ্রেরণায় হয়েছে আমরা বলছি না, কিন্তু সামগ্রিকভাবে যে পরিস্থিতি হয়েছে, পুলিশকে কেউ আর ভয় পাচ্ছে না, প্রশাসনের কে কেউ ভয় পাচ্ছে না, সবাই মনে করছে আমাদের কিছু হবে না, আর সব দুষ্কৃতী ঢুকে পড়েছে তৃণমূলে।